হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য খুবই শিক্ষামূলক একটি Video নিয়ে আসছি। আসলে ভিডিওটি শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমি আবারও বলছি, ভিডিওটি শেয়ার করবেন, সবাইকে সচেতন করে দেবেন, সচেতনমূলক একটি Video. আমি ঘুম থেকে উঠছি সকাল 7টা 7:30টার দিকে। উঠার পরে দেখি বিদ্যুৎ নেই। শীতের দিন, ভোরে খুব কুয়াশা ছিল, সকালে খুব কুয়াশা ছিল। তো দেখি বিদ্যুৎ নেই। তো আমি ভাবছি হয়তো প্রতিদিনের মতো বিদ্যুৎ গেছে, হয়তো আসবে ঘন্টাখানেক পরে। আমি বাসা থেকে বেরোইছি 8:30টার দিকে, তাও বিদ্যুৎ নেই। বাসায় আসছি 1:30টার দিকে, এসে দেখি বিদ্যুৎ নেই। কি হয়েছে পরে আমি শুনলাম যে বাসার যে তারটা ছিল, আপনার মেন খুঁটি থেকে যে তারটা আসছে, ওই তারটা কিছুটা অংশ কাটছে, মানে চোর চুরি করছে কাটার পরে। তো এখন চুরি করার পরে ওইটা হয়তো সে বিক্রি করছে, যাই হোক তার ব্যক্তিগত ব্যাপার। এখন এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে এই ভিডিওটি আপনার সচেতন হবেন যে এরকম কাজ কখনো করবেন না। কারণ দেখেন, আমার যে বাসাতে অটো কারোট লাগানো আছে, যদি কোনো ফলস হয় বা কারো শর্ট করে অটোমেটিক ওইটা পড়ে যাবে, কারো কোনো ক্ষতি হবে না, আল্লাহ না করুক। আর মেইন যে তারটা আসছে ওইটা তো আপনার মেইন খুঁটি থেকে আসছে মিটার পর্যন্ত, ওইখানে কিন্তু শর্ট লাগলে কোনো কিছু এখানে ব্যবহার করেনি। তো এখন ওইখানে যখন তার শর্ট লাগবে তার জীবনটা কি হবে ভাবেন। এমন ভাবে চুরি করছে, ভিডিওটি দেখবেন যে কি করছে, আমি Video দেখাবো সম্পূর্ণ। আসলে নিচে আমি গেছিলাম Video করার জন্য, Video করছি, কিন্তু ওইখানে ভয়েস দেওয়ার মতো অবস্থা নেই, যেহেতু বাসার নিচ দিয়েই রাস্তা, ওইখান দিয়ে অলরেডি গাড়ি যাতায়াত করে, যার কারণে ওইখানে Video করার সমস্যা, শুধু হরেন বাজায়। তো এর জন্য ওইখান থেকে মূল Video করে নিয়ে আসছি। নিয়ে আসার পরে ভিডিওটি ওইটা দিব পরে, সম্পূর্ণ ভিডিওটি ওইখানে থাকবে যে চোর কি করছে ওইটা আমি আপনাদেরকে দেখাবো। তো এখন আমার কথা হচ্ছে, এই ধরনের কাজ কেউ কখনো করবেন না। দেখেন যে কাজটা করছে আসলে, চুরি তো করছে রাত্রে, রাত্রে যে কাজটা করছে, রাত থেকে এখন পর্যন্ত অলরেডি 2:30 বাজে, এখনো কিন্তু বিদ্যুৎ নেই। পুরো চারতলা পুরা যে ফ্ল্যাটটা, এই ফ্ল্যাটে যত মানুষ ছিল তারা কিন্তু সবাই কি হচ্ছে, ক্ষতির সম্মুখীন হচ্ছে। তো এখন আমার কথা হচ্ছে যে এই কাজটা কেন করছে, এই কাজটা তো আসলে করা উচিত হয়নি। আর ওই তার টোকন কতটুকু টাকা, কয় টাকা বিক্রি করতে পারবে বলেন? সর্বোচ্চ 200 টাকা বা 250 টাকা। তো এখন বা 300 টাকায় ধরলাম, 300 টাকার জন্য যে ক্ষতিটা করছে, আর ওর নিজের জীবনটা কোথায় ছিল, তো ও আসলে জানে না। যদি কারেন্টে ধরতো বা আল্লাহ না করুক যদি কোনো ক্ষতি হইতো, তাইলে হয়তো বুঝতো যে কেমন লাগে। তো যাই হোক, আল্লাহ ওরে বাঁচাইছে, এর জন্য আমরা শুকরিয়া আদায় করি। কিন্তু এই ধরনের কাজ কেউ কখনো করবেন না। আর এই ভিডিওটি শেয়ার করবেন। আমি এখন দেখাবো যে আমার বাসাতে এখানে কি করছে।
চোর করছে কি। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। আমার যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আসলে যে কাজটা করছে আপনারা দেখলে বলবেন কাজটা ঠিক হয়নি। বন্ধুরা চলুন আমরা মূল Video চলে যাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে একটা ঘটনা শেয়ার করব। আসলে এটা দুঃখজনক না হাস্যকর, আমি কি বলবো নিজে বুঝতেছি না। আমার বাসার গত রাত্রে এই যে তারটা ছিল, এই যে তার, এইখান থেকে মিটারের যে তার ছিল এই জায়গা থেকে এই তারটা হচ্ছে কেটে নিয়ে যায়। চোর এমন ভাবে কাটছে, পুরো চারটা ছিল এখানে দেখেন, চারটা মাথা ছিল। আর এই যে মিটারটা মিটারের সাথে ছিল, গত রাতে এইখান থেকে কাটে নিয়ে বিক্রি করছে। কতটুকু হবে হয়তো সর্বোচ্চ 3 হাত। তাহলে এই 3 হাত তার, এই তারটুকুন দিয়ে সে কি করবে? আমার প্রশ্ন হচ্ছে 3 হাত তার দিয়ে সে কি করবে? কয় টাকা সে বিক্রি করতে পারবে? সে জীবনের মায়া করে নাই, সে জীবনের মায়া বাদ দিয়ে সে কিন্তু এই জায়গা থেকে তারটা কাটছে। দেখেন পুরা মেন তার, যে তারটা আসছে, এই তারটা ওই যে খুঁটি থেকে আসছে, ওই যে খুঁটিটা ওইখান থেকে আসছে, পুরা মেন তার, তারের মাথায় কারেন্ট। এই যে ঘটনা যে ঘটাইছে, এর কি জানে মায়া দয়া নাই বা জীবনের কোনো ঝুঁকি নাই। এইখানে কিন্তু কারেন্ট, এখানে হাত দিলেই কিন্তু ওর অবস্থা খারাপ, বুঝতে পারতেছেন। ওই যে ওইখানে কিন্তু হাত দিলেই কারেন্ট। সেই বান্দা করছে কি, এইখান থেকে সেই তার কাটে নিয়ে গেছে। এখন আমার প্রশ্ন হচ্ছে এই কাজটা কেন করলো? আর পুরা চারতলায় এই ফ্ল্যাটে যত লোক আছে সবাই গোসল, খাওয়া দাওয়া সবকিছু বন্ধ, রান্না বাড়া বন্ধ, নামাজ কালাম কেউ করতে পারতেছে না, ওয়াশরুমে যাবার পারতেছে না। এই ঘটনা সে ঘটাইছে। আসলে খুবই দুঃখজনক একটা ব্যাপার। আমি হয়তো ভাবছি নেটের সমস্যা, সরি, আমি হয়তো ভাবছি যে বিদ্যুতের সমস্যা, ইলেকট্রিক নেই এর জন্য, কিন্তু অফিস থেকে আসার পরে শুনি বিদ্যুৎ নেই। কি হয়েছে এখন শুনি যে এই কাজ হয়েছে। তো পরে এই যে হচ্ছে ঘটনা, তো মিস্ত্রি ফোন দেওয়া হয়েছে, মিস্ত্রি আসবে এসে লাগাবে। তারপরে হচ্ছে আমরা পুরা ফ্ল্যাটের লোকজন বিদ্যুৎ পাবো। আসলে এই কাজ কে করছে জানি না, আর যেই করুক কাজটা ঠিক করে নাই। আর আমি আপনাদেরকে বলবো কখনোই এই ধরনের কাজ করবেন না, কারণ এই যে তারটা, এই তারের মাথায় কিন্তু কারেন্ট। এই তারটা যদি কেউ এখন ধরে তার জীবন খুব খারাপ অবস্থায়, বুঝতে পারতেছেন তার জীবনের কি হবে। আর যে নিচে তার জীবনের রিস্ক ছিল কতটুকু, হয়তো এই তারটুকুন কয় টাকা বিক্রি করতে পারবে, সর্বোচ্চ 100 টাকা বা 200 টাকা। তো 200 টাকা তারের জন্য এত বড় একটা ক্ষতি করছে, আর নিজের জীবনটা কোথায় ছিল। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করবেন, আশা করি সবার ভালো লাগবে। আর নিজে সতর্ক থাকুন, সবাইকে সতর্ক রাখুন ভিডিওটি শেয়ার করে।